আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পরম করুণাময় ও আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি আঁধার ও আলো সৃষ্টি করেছেন। তারপরও কাফেররা রবের সমকক্ষ সাব্যস্ত করে। তিনি তোমাদের মাটি দিয়ে সৃষ্টি করে মৃত্যুর সময় নির্ধারণ করে দিয়েছেন। তার কাছে বস্তুর নির্দিষ্ট কাল আছে, তারপরও তোমরা সন্দেহ করো। আর তিনি আল্লাহ আকাশমণ্ডল পৃথিবীতে তিনি গোপন ও প্রকাশ্য সব কিছু জানেন, তোমাদের অর্জিত সব কিছু তিনি জানেন। আর রবের পক্ষ থেকে যে নিদর্শনই এসেছে তারা তা থেকে বিমুখ হয়েছে। অনন্তর তারা মিথ্যা সাব্যস্ত করেছে। যখনই তাদের কাছে সত্য এসেছে তা নিয়ে তারা ঠাট্টা করত। শীঘ্রই তারা খবর তাদের কাছে পৌঁছবে। সুরা আন আনাম। সুরা আন আনাম রাতে নাজিল হয়। তখন 70,000 ফেরেশতা আসমানের প্রান্ত ভাগে সমবেত অবস্থায় নানান স্তবে জবে লিপ্ত ছিলেন, যার কলরবে চতুর্দিক মুখরিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তাদের সঙ্গে দুবার উচ্চারণ করে সেজদায় পতিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরা যে পড়বে তার জন্য 70,000 ফেরেশতা রাত দিন দোয়া করবে। 70,000 ফেরেশতা তার জন্য রাত দিন দোয়া করতেই থাকে। মদিনায় অবতারিত সূরা বাকারা, সূরা নিসা, সূরা মায়দা পূর্বে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা অবস্থানের শেষ বছরে এই সূরা অবতরণকালে নির্দেশ করেছেন। তারা অবিরত নির্দেশ করেছেন যে এই সূরার সমস্ত অংশ একবারে এবং একই সময়ে অবতীর্ণ হয়েছে। কিয়ামতের দিন করা হবে যাতে তিনি বিনয় সহকারে জবাব দিবেন, আমি কখনো এমন কথা বলতে পারি না এবং বলিও নি। আমি তো কেবল আপনারই ইবাদত করার আদেশ দিয়েছিলাম এবং আজীবন এই কথাই বলেছিলাম। অতঃপর আমার অবর্তমানে যা হয় সে সম্বন্ধে আপনি ভালো জানেন। অতঃপর এখন তাদেরকে শাস্তি দান করা অথবা ক্ষমা করা আপনার ইচ্ছাধীন। কিয়ামতের দিন আমলনামা ও কার্যকলাপের যে অনুসন্ধান চালানো হবে তারই বিবরণ ছিল এখানে। সেই অনুসন্ধান ও হিসাব নিকাশের পরিণাম ফল বর্ণিত হচ্ছে। মধ্যখানে আসমানি খাদ্য অবতরণের কথা বলে আহলে কিতাবের অতিরঞ্জন ও ভুলভ্রান্তি নিরসন করা হয়েছে।
আল্লাহর প্রশ্নের উত্তর হজরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি তো অংশীদার ও ছেলে মেয়ে এবং স্ত্রী পত্নী হতে পুত্র পবিত্র হাদিস শরীফে আছে। তিনি এই উত্তর প্রদানকালে কাঁপতে কাঁপতে থাকবেন এবং তার চোখ হতে রক্তাক্ত ঝরে পড়বে। কাফেরেরা এখন কল্পনা যেন না করে যে আল্লাহ ধরপাকড় কেমন করে করবেন, তার সে ক্ষমতা নেই, কারণ নিখিল বিশ্ব জগতের একমাত্র অধিনায়ক শুধুমাত্র তিনি। সুতরাং তাদের শান্তি প্রদান করা স্পর্শ তার আয়ত্তাধীন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।